প্রথম কথা বলে রাখি, ভালো কোম্পানি আসলে কেউ ছাড়তে চায় না, নতুন যারা পুরাতন যারা আছেন। সাধারণত বাংলাদেশের সব উপজেলায় ভালো কোম্পানি ডিলারশিপ রয়েছে। নতুন নতুন কোম্পানির নতুন পলিসি অনুযায়ী কোনো একটা উপজেলায় সে যদি কভার করতে না পারে তখন একই উপজেলায় একাধিক দিতে পারে, কিন্তু সাধারণত প্রতি উপজেলায় একটি করে ডিলার থাকেন। তো কোম্পানি পলিসি অনুযায়ী কোম্পানি যদি চায় বাড়াতে তাহলে বাড়াতে পারে, তবে সাধারণত ভালো কোম্পানির ডিলার প্রতি উপজেলায় থাকে। এখন প্রশ্ন হলো, যদি না থাকে তাহলে আপনি কিভাবে আগাবেন, আর যদি থাকে তাহলে কিভাবে আগাবেন? বেশটা অনেকটাই একই রকম। কিভাবে একরকম আমি আপনাকে বলি, যদি আগে বলি যদি ডিলারশিপ থেকে থাকে, যেহেতু ভালো কোম্পানি সব জায়গায় ডিলারশিপ থাকবে এটাই স্বাভাবিক। সাধারণত ভালো কোম্পানির ডিলারশিপ কেউ ছাড়তে চায় না, কিন্তু আপনি এই কথাও মনে রাখতে হবে যে কোম্পানির সাথে আসলে সকল সকল রকমের সব ধরনের ডিলার যারা আছে কোম্পানির সাথে সবসময়ের জন্য কিন্তু সব ডিলারের সুসম্পর্ক সবসময়ের জন্য থাকে না। বিভিন্ন কারণে তাদের সাথে কিন্তু মতবিরোধ থাকতে পারে এবং দূরত্ব তৈরি হতে পারে। ডিলারের ব্যক্তিগত সমস্যার কারণে সে ডিলারশিপ ছেড়ে দিতে পারে। তারপরে ডিলারশিপ ডিলার হয়তো বাইরে চলে যাবে বা বিদেশে যাবে বা যে কোনো একটা কারণে সে কিন্তু আসলে বিদেশ চলে যেতে পারে, সেক্ষেত্রে সে ডিলারশিপ ছেড়ে দিতে পারে, বা পারিবারিক সমস্যা বা যে কোনো কারণে তার ডিলারশিপ ব্যবসা ভালো লাগছে না, সেক্ষেত্রে সে কিন্তু ছেড়ে দিতে পারে। সবকিছুই তার ব্যক্তিগত সমস্যার মধ্যেই পড়ে আর কি। আর কোম্পানির সাথে সমস্যা হতে পারে, সেটা হলো কোম্পানি হয়তো তাকে যা বলছে ডিলার সে কথা শুনছে না, বা কোম্পানি যে রকমের ডিলার তাকে মনে করেছিল আসলে সেরকম সে আউটপুট দিতে পারছে না, সে আসলে টার্গেট ফিল আপ করতে পারতেছে না, এরকম ব্লা ব্লা অনেক রকমের কারণ থাকতে পারে। তো আসলে রানিং ডিলার, আমি আগেই বলেছি যে ভালো কোম্পানি ডিলারশিপ কেউ ছাড়তে চায় না, কিন্তু এই ধরনের কি খুঁটিনাটি কিছু সমস্যা থাকলেই কিন্তু সেক্ষেত্রে ডিলারশিপ চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই কোম্পানির অবশ্যই লোক থাকবে, এসআর থাকবে, এরিয়া ম্যানেজার থাকবে, তাদের সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখবেন। তো সুসম্পর্ক বজায় রাখলে যখন সে কোম্পানিটা ছেড়ে দিবে, ওই ওই ডিলারকে যখন চেঞ্জ করবে তখন কিন্তু সে প্রায়োরিটি ভিত্তিতে আপনাকে এই কাছে নিবে। আপনি যদি তাদের সাথে সুসম্পর্ক রাখেন, তাদের যদি রিকোয়েস্ট করেন, তাহলে কিন্তু সে ডিলারশিপটা পায়। কারণ আমার ব্যক্তিগত থেকে অভিজ্ঞতায় আমি বলছি, কারণ অনেকেই আছে এরকম, আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাই নতুন মানুষকে ডিলারশিপ দেয় না। না, অনেক ভালো ভালো কোম্পানি, আমার অনেক নতুন নতুন ভাই আমি দেখেছি যারা নাকি কোনো অভিজ্ঞতা নাই, তারপরেও কিন্তু তারা ডিলারশিপ পেয়েছে শুধুমাত্র সুসম্পর্কের কারণে। কারণ হলো একটা এসআর এবং একটা এরিয়া ম্যানেজার অনেক ক্ষমতা ভাই, তাদের সাথে আপনি যদি সুসম্পর্ক রাখেন, তারা আসলে হেড অফিসকে আপনার যা বুঝাবে হেড অফিস কিন্তু তাই বুঝবে। তদন্ত করতে বললেও তাদেরকে বলবে, আবার তাদের রেফার কেউকে যদি আপনি ডিলারশিপ হিসেবে নেন নিতে চান, তাহলে কিন্তু তাদের কথা আগে প্রায়োরিটি দিবে যে এই লোকটা কেমন, হেড অফিস। কারণ হেড অফিস এখানে আসলে কোনো ডিলারশিপ দেওয়ার ক্ষেত্রে কোনো তেমন কোনো আসলে বড় কোনো ভূমিকা পালন করতে পারে না। যার যার এলাকার এসআর আর একটা এরিয়া ম্যানেজার যা পারে, একটা হেড অফিস কিন্তু তা পারবে না। কারণ হেড অফিস সব ক্ষমতার অধিকারী, কিন্তু হেড অফিস কিন্তু আপনার এলাকায় আপনার উপজেলায় এসে দেখতে যাবে না। একটা উপজেলা বা পার্শ্ববর্তী উপজেলায় খোঁজখবর নেওয়ার জন্য ওই উপজেলার এসআর এবং এরিয়া ম্যানেজারকে কিন্তু দায়িত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা ছাড়া কিন্তু আপনি ডিলারশিপ আসলে পাবেন না। যারা যেটা হয় না আসলে, আমি যেটা বলছি বাস্তব।
তো সেভাবে রাখলে আপনি কিন্তু ডিলারশিপ পেতে পারেন। এখন এইভাবে কিন্তু আপনি আসলে পুরাতন ডিলারশিপ থেকে আপনি কিন্তু নতুনভাবে ডিলারশিপ নিতে পারেন। আর নতুন ডিলারশিপ আপনি আমি কি বললাম, সব উপজেলায় আসলে সাধারণত একজনই থাকে, মাঝে মাঝে বাড়ায়, কোম্পানি যদি চায় তাহলে সেক্ষেত্রে সে বাড়াতে পারে। তো এইভাবে আপনি আসলে ডিলারশিপ নিতে পারেন।